সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হঠাৎ শিকদারের সর্বহারা পার্টির পোস্টারিং। বরিশালে যুবলীগ নেতার পায়ের রগ কেটে দিল সন্ত্রাসীরা। সড়কে পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে হত্যা। ঘোষণাপত্রে সবার আগে শেখ হাসিনার বিচার দেখতে চায় জনগণ, যা বললেন সার্জিস আলম। জনগণের ওপরে কর চাপিয়ে জনসমর্থন হারাচ্ছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য রিজভীর। -2 ফর্মুলার আশা কখনো পূরণ হবে না, মন্তব্য আমির খসরুর। জামায়াত ৭১-এ নিজেদের ভূমিকাকে জায়েজ করার চেষ্টা করছে, যা বললেন মেজর হাফিজউদ্দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হঠাৎ শিকদারের সর্বহারা পার্টির পোস্টারিং। নাটোরের সিংড়ায় রাতের আধারে পূর্ব বাংলা সর্বহারা পার্টির নামে দেয়ালে দেয়ালে পোস্টারিংয়ের ঘটনা ঘটেছে। এতে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানায়, মঙ্গলবার মাঝরাতে চামারি ইউনিয়নের বিলদহর বাজারের বিভিন্ন দোকানের দেয়ালে এবং ব্রিজের ওপর পূর্ব বাংলা সর্বহারা পার্টির নামে পোস্টার লাগানো হয়। পোস্টারগুলোতে লেখা হয়, ২রা জানুয়ারি ২০২৫ পার্টি প্রতিষ্ঠাতা ও মহান নেতা কমরেড সিরাজ শিকদারের ৫০তম মৃত্যুবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করুন। কমরেড সিরাজ শিকদারের বিপ্লবী ঐতিহ্যকে ভিত্তি করুন, তার দুর্বলতা এবং ত্রুটিকে অতিক্রম করুন। গ্রামাঞ্চল কৃষি বিপ্লব ও গণযুদ্ধকে কেন্দ্র করে বিপ্লবী রাজনীতিকে এগিয়ে নিয়ে চলুন। মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ জিন্দাবাদ। পোস্টারের নিচে লেখা রয়েছে, কেন্দ্রীয় কমিটি পূর্ব বাংলার সর্বহারা পার্টি। সিংড়া থানার ওসি আসমাউল হক বলেন, ঘটনা জানার পরে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। বরিশালে যুবলীগ নেতার পায়ের রগ কেটে দিল সন্ত্রাসীরা। বরিশাল মহানগর যুবলীগ নেতা শাহরিয়ার সাচিব রাজীবকে কুপিয়ে পায়ের রগ কেটে দিয়েছে সন্ত্রাসীরা। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার রাতে নগরীর গোরস্থান রোড এলাকায় এ ঘটনা ঘটে। শাহরিয়ার নগরীর ২১ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক। কোতোয়ালি মডেল থানার মিজানুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুই ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে রাজীবকে ধাওয়া করে, পরে তাকে এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রেখে চলে যায়। জড়িতদের গ্রেফতারে পুলিশের অভিযান চলছে। কারা এবং কেন এ ঘটনা ঘটিয়েছে এখনও নিশ্চিত হওয়া যায়নি। রাজীবের দুই পা, হাত ও বুক কুপিয়ে জখম করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক।
সড়কে পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে হত্যা। নেত্রকোনার দুর্গাপুরে শফিকুল ইসলাম নামের এক পুলিশ কর্মকর্তাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত ৯টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এর আগে সন্ধ্যায় পৌর শহরের উকিলপাড়ার পানমহল সংলগ্ন একটি গলি সড়কে তার উপর হামলার ঘটনা ঘটে। নিহত পুলিশ কর্মকর্তা পৌর শহরের বাগিচাপাড়া এলাকার বাসিন্দা ও উপজেলার চণ্ডীগড় ইউনিয়নের নোয়াগাঁও এলাকার রফিকুল ইসলামের পুত্র। তিনি জামালপুরে বেতারে কর্মরত ছিলেন বলে নিশ্চিত করেছে তার পরিবার। এদিকে ঘটনাস্থলের একটি সিসিটিভি ফুটেজে দেখা যায়, ৬টা ২১ মিনিটে পানমহল সংলগ্ন সড়কে আগে থেকেই অবস্থান নিয়ে রাখা কয়েকজন দুর্বৃত্ত আচমকা দেশীয় ধারালো অস্ত্র দিয়ে শফিকুল ইসলামকে ঘেরাও করে হাত এবং পায়ে কোপাতে শুরু করে। এ সময় তিনি একাধিকবার পালানোর চেষ্টা করলেও হামলাকারীরা তাকে ঘিরে রাখে। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। রাত ৯টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছালে চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন। ঘোষণাপত্রে সবার আগে শেখ হাসিনার বিচার দেখতে চায় জনগণ, মন্তব্য সারজিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, বাংলার মানুষ হাতে হাত রেখে বাংলার মাটি থেকে স্বৈরাচার হাসিনা সরকারকে লড়াই করে বিদায় করেছি। সেজন্য সরকারকে ২৪-এর অভ্যুত্থানের ঘোষণাপত্রে সবার আগে স্বৈরাচারী খুনি হাসিনার বিচার দেখতে চায় বাংলার জনগণ। তিনি বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে খুনি হাসিনা সহ যাদের নির্দেশে এত মানুষকে খুন করা হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, তাদের বিচারের শাস্তির স্পষ্ট কথাই ঘোষণাপত্রে থাকতে হবে। আমরা সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলেছি, তারা একাত্মতা প্রকাশ করে আমাদের ৭ দফা দাবিকে যৌক্তিক বলে জানিয়েছেন। জনগণের উপরে কর চাপিয়ে জনসমর্থন হারাচ্ছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণকে করের উপর কর চাপিয়ে জনসমর্থন হারাচ্ছে অন্তর্বর্তী সরকার। কোনো আর্থিক প্রতিষ্ঠানের স্বার্থে কর বাড়াতে করতে পারে না সরকার। বৃহস্পতিবার ঢাকার দোহারে জয়পাড়া কলেজে নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আইএমএফ এর চাপে কর বাড়াতে পারে না সরকার। সরকারকে দেখতে হবে মানুষের পেটে ক্ষুধা আছে কিনা, মানুষ ঠিকমতো খেতে পারছে কিনা, এটি হচ্ছে ডক্টর ইউনূস সরকারের দায়িত্ব। তিনি বলেন, ভারত শেখ হাসিনার প্রেমে বিগলিত হয়ে তার মতো ভয়ঙ্কর খুনি ও মহাচোরকে আশ্রয় দিয়েছে। পাসপোর্ট বাতিল হওয়ার পরও শেখ হাসিনা কিভাবে ভারতে অবস্থান করছে, তাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের অবস্থান পরিষ্কার করা উচিত।
-2 ফর্মুলার আশা কখনো পূরণ হবে না, মন্তব্য আমির খসরুর। খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে যারা -2 ফর্মুলার আশা করছেন, ওই আশা জীবনেও পূরণ হবে না। বিএনপি আজ অনেক শক্তিশালী দল, আর দেশে গণতন্ত্র ফেরাতে নির্বাচন হবে একটি প্রথম সংস্কার। শুক্রবার দীর্ঘ ১৬ বছর দেশে ফেরা বিএনপির অঙ্গ সংগঠনের ৭ নেতাকর্মীকে নিয়ে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী এমন মন্তব্য করেন। আমির খসরু বলেন, গণতন্ত্র ফেরাতে দেশে নির্বাচনের বিকল্প নেই। এ সময় তিনি আরও বলেন, আন্দোলন একদিনে হয়নি, আজ যারা দেশে ফিরেছেন তারাও আন্দোলনের অংশ, বিদেশে বসেও ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলেছেন তারা। জামায়াত ৭১-এ নিজেদের ভূমিকাকে জায়েজ করার চেষ্টা করছে, মন্তব্য মেজর হাফিজউদ্দিনের। জুলাই আগস্টের পরের সময়টাকে ৭১-এর ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা চাওয়ার জন্য জামায়াতের সুযোগ হিসেবে বিবেচনা করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমদ। তিনি বলেন, এখন একটা সুযোগ এসেছে, এই সুযোগে তারা ৭১-এর ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেটি না করে তারা ৭১-এ তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বৃহস্পতিবার এক সমাবেশে হাফিজউদ্দিন আহমেদ কথা বলেন। Bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে ৭১-এর মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক ওই সমাবেশের আয়োজন করে। ২৪ দিয়ে ৭১ মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, বিষয়টি এমন নয়, যা বললেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৭১ ও ২৪ এই দুটি লড়াই ছিল বাঙালি জাতির ইতিহাসের লড়াই, সুতরাং একটিকে দিয়ে আরেকটি মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিষয়টি এমন নয়। ৭১-এর লড়াই ছিল পাকিস্তানের অত্যাচার, নির্যাতন ও শোষণের বিরুদ্ধে, ঠিক একইভাবে ২৪-এর লড়াইটিও ছিল আওয়ামী জাহিলিয়াত ও ফেসিবাদের বিরুদ্ধে। এই দুটি লড়াই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সমর্থনে গণসংযোগ ও প্রচারপত্র বিতরণের সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাসনাত আবদুল্লাহ কথা বলেন। এদিন বিকেলে নিজের উপজেলা দেবিদ্বার সদর এলাকায় বিভিন্ন দোকান ও পথচারীদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেবিদ্বার উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ৩১ ডিসেম্বর শহীদ মিনার থেকে প্রোক্লেমেশন আর জুলাই রেভলিউশন ঘোষণা হওয়ার কথা ছিল। যেহেতু সরকার দায়িত্ব নিয়েছে যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি ঘোষণা করতে হবে, তাই আমরা ঘোষণা করিনি। সেই জায়গা থেকে আমরা গণমানুষের আকাঙ্ক্ষা তুলে ধরার জন্য মানুষের কাছে ছুটে যাচ্ছি। প্রান্তিক জনপদ থেকে যারা আন্দোলনে নেমে এসেছিল, সমাজের প্রতিটি স্তরের মানুষের কাছে ছুটে যেতে চেষ্টা করছি, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। তাই পরবর্তী Bangladesh বিনির্মাণের ক্ষেত্রে তাদের যে আশা আকাঙ্ক্ষা, এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রে সেটি প্রতিফলিত হতে হবে। জনগণ যেভাবে চাইবে সেভাবেই ২৪ পরবর্তী Bangladesh বিনির্মাণ হবে, যেখানে ফেসিবাদ, দুঃশাসন ও অপশাসন থাকবে না।